এই জন্য সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এই চমৎকার কথাগুলো বলেছেন। কে আপনাকে কি বলল আর কোথা থেকে কি শুনলেন আর সেটাকে আপনি প্রচার সম্পাদক হয়ে গেলেন, আপনি সারা দেশব্যাপী ছাড়িয়ে দিলেন, বিশ্বব্যাপী ছাড়িয়ে দিলেন। আর এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, এখন কিছুতে কিছু হলে ওটা বিশ্বব্যাপী ছড়িয়ে যায়। এই জন্য আমাদেরকে হিসাব কিতাব করে কথা বলার দরকার আছে না নাই? সমালোচনা করা যাবে? যারা বলেন আন্দাজে সমালোচনা করা যাবে? সমালোচনা না করে যদি গঠনমূলক কথা বলে যে সংশ্লিষ্ট তাকে যদি আপনি ভালোবেসে শুধরাই দেওয়ার জন্য চেষ্টা করেন, তাহলে ওই ব্যক্তি সময়ের ব্যবধানে শুধরিয়ে যেতে পারে। এবং যদি সে আপনার ঘোরতর শত্রু হয়ে যায়, তাহলে কান্নাহু আদাওয়াতুন কান্নাহু ওয়ালিয়ুন হামিম, এই ঘোরতর শত্রু সে কিন্তু এক পর্যায়ে আপনার বন্ধুতে পরিণত হয়ে যেতে পারে। না বেঠি, কিন্তু আমরা সেটা করবো না। সমালোচনা করার জন্য পাগল হয়ে যাব। মানে ওই ব্যক্তি শয়তানি তো করেছে, ও যাতে আরো বেশি করতে পারে। আপনি সংশোধনের জন্য চেষ্টা করলে হয়তো বা শয়তানি থেকে ফিরে আসতে পারতো, কিন্তু সেটা না করে আপনি আন্দাজে আপনি একেবারে নগ্নভাবে আপনি সমালোচনা করে দিলেন, এই কথাগুলোকে প্রচার করে দিলেন। আসলে সমাজের এই নোংরামিগুলো যদি প্রচার করে দেওয়া হয়, তাহলে সমাজ এর দ্বারা উপকৃত হয় না, সমাজ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যায়। ঠিক কিনা বলেন? আমার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা চার নম্বর যে কারণ বলবে সেটা হচ্ছে ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, শেষ বিচারের যে একটা দিন আছে, এটা যে হবে, আমাদের সকলকে সেদিন উঠতে হবে, আমাদের জীবনের পরিসমাপ্তি ঘটবে। এই দুনিয়ার সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন একদিন শেষ করে দিবেন, সকলকে সেদিন দণ্ডায়মান হতে হবে। বিচারের সেই লম্বা সেই দিনে আমাদের সকলকে হাজির হতে হবে। সেই দিন কি অস্বীকার বা কুফরি করার বা অস্বীকার করার কোন সুযোগ আছে কি? কিন্তু আসলে অস্বীকার করেছে, অস্বীকার করেছে বিচার দিবসটাকে তারা কিছুই মনে করেনি। তারা মনে করেছে এই দুনিয়ায় এই আমরা আছি, নগদ নগদ যা কিছু আমরা পাই, হাত পেতে নেই, বাকির খাতাটা শূন্য থাক, এই চিন্তা আমরা অনেকেই লালন করি। এই কারণে সম্মানিত হাজরিন, আমরা কিন্তু পরকালটাকে আমরা বিশ্বাস করতে পারি না। কাফেরদের বক্তব্য ছিল, কাফেরদের বক্তব্য ছিল কুন্না ইযামান ওয়া রুফাতান আইন্না লামাবউসুনা খালকান জাদীদা। জোরে বলেন আল্লাহু আকবার। তারা বলতো আসলে এই দুনিয়াটা, এই দুনিয়ার যে জীবন, এটাই তো শেষ, এরপরে আবার কি হবে, এরপরে আবার কি হবে, এই আসি এই তো শেষ হয়ে যাবে, আমাদেরকে পুনরুত্থিত হতে হবে, আমাদেরকে পুনরায় জীবিত করা হবে, পুনরায় আমাদেরকে হাজির করা হবে। এটা আবার কেমন কথা, মাটির সাথে মিশে যাব, তারপরে আবার কিভাবে আমরা মানুষ হব, আবার সে আমাদের বডি স্ট্রাকচার গুলোকে আবার সেই আগের মতো করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বললেন, ও নবীজি আপনি জানিয়ে দেন, কুল কুনু হিজারাতান আও হাদিদা।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, নবীজি পুনরুত্থিত হওয়ার ব্যাপারকে যারা সন্দেহ প্রকাশ করছেন তাদের কাছে আপনি জিজ্ঞাসা করেন, যখন তারা মারা যাবে, মারা যাওয়ার পরে তারা কি ওই মাটির সাথে মিশে গিয়া তারা কি পাথর হয়ে যাবে না লোহা হয়ে যাবে? বলেন তো, আমরা কি পাথর হয়ে যাবো নাকি? পাথর হয়ে যাবে না লোহা হয়ে যাবে? আল্লাহ পাক বলছেন সম্ভব তো নয়, তারপরেও যদি হয়ে যায় তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সেই পূর্বের অবস্থায় ফিরিয়ে আনবেন, আল্লাহ পাক তাদেরকে আবার জিন্দা করবেন। এই জন্য শেষ দিবস বা প্রতিফল দিবসের প্রতি বিশ্বাস আমাদের আছে না নাই? এখন যেহেতু তওবার দরজা যতক্ষণ পর্যন্ত বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত তো আপনার সুযোগ আছে, আপনি তওবা করবেন, আপনি ফিরে আসবেন। কিন্তু আসলে ওরা বল ওরা বলতো যে হাত্তা তানাল ইয়াকিন, একবার আমাদের মৃত্যুর সময় যখন সন্নিকটে চলে এসেছিল সেই সময় আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমরা সেই অবস্থায় ছিলাম, সেই আকীদা সেই বিশ্বাসে ছিলাম, আমরা তওবা করি নাই। এই কারণে আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নাম দান করেছেন। একটু জিজ্ঞেস করেন, লা ইলাহা। শেষ করে দেয়, শেষ করে দেয়। সম্মানিত হাজরিন, বাঁচিয়ে থাকিলে দেখা আবার হইবে, আর যদি আল্লাহ পাক নিয়ে যান তাহলে হাসরের মাজারে দেখা হবে ইনশাআল্লাহ। যতগুলো কথা বলেছি সেই সালাতুল ইশার পর থেকে সভাপতি মহোদয় কথা বলেছেন এবং দীর্ঘ সময় ধরে কথা হবে। আল্লাহ রাব্বুল।